আমি আমেরিকাতে অনেক লয়ারদের সাথে বসছিলাম, আমি খুব টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আমি জানতাম না, আমার আমি ওখানে ছিলামও না, আমি ইন্ডিয়াতে ছিলামও না। সো আমি আমার লয়ারদের সাথে কথা বলবো এবং আমার লয়াররা বলছে কারোর সাথে কথা না বলতে। মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে। আমি ঘটনাস্থলে ছিলামও না। আমার বাসাতে আমার আমার বন্ধু আমার কাছে চাবি চাইছিল, সে আমার সাথে গেছিল কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে। তারপরে আমি এক পর্যায়ে যখন বুঝছি যে বাংলাদেশ পুলিশ আমাকে কথা টথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না, তখন আমি চলে আসছি এদেশে। এসে আমি লয়ারদের সাথে কথা বলছি, আমাকে এখন বলা হচ্ছে মাস্টার মাইন্ড। তো তারা আমাকে বলেছে যে কারোর সাথে কথা না বলতে, এবং বাংলাদেশ সরকার বা পুলিশের কাছে কোনো ডকুমেন্টস থাকলে তারা এখানে দেখ, এখানে প্রমাণ হলে সেটা হবে। এখন এর বাইরে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আচ্ছা, আমি যদি এখন ভাড়া নিয়ে আমার ফ্ল্যাটে কি আমি এই ধরনের কাজ করবো? Do you think আমি এত আমি যেটা করি থাকি তাহলে আমার ফ্ল্যাটেই আমি করবো এটা? আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্রেমড হয়েছি নাইসলি এবং আমাকে এখানে আসছি, এদেশে আইনের প্রোটেকশন আছে এবং তারা, আমি আমার লয়ার বলেছে আপনি ফোন দিয়েছেন, তো আমি ফোনটা ধরেছি রাত অনেক। আমার পাসপোর্ট রেকর্ড দেখেন, আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা? এগুলো বললে আপনারা বলেন, আর আমি এগুলো এখন শোনা ছাড়া আমার কি করার আছে? ঘটনা কবে ঘটেছে আমি তো পেপারে দেখছি, আমি বাংলাদেশে ছিলাম। আমার ড্রাইভার, আমার আমি যদি অন্যায় করে থাকি, আমার ড্রাইভার তো করেন না, আমার গাড়ি, আমার বাসা, আমার সবকিছু নিয়ে চলে গেছে। তাই এটা কোন ধরনের বিচার? আমি যদি অন্যায় করে থাকি আমাকে ধরুক, আমাকে ইয়ে করুক। তা আমি আমি তো এই দেশে বিচার পাবো না, আমি আমেরিকান নাগরিক, আমি আমেরিকাতে চলে আসতে পারবো, কি করবো?